বৃষ্টি বিঘ্নিত ওভাল টেস্টের প্রথম দিনেই বিপাকে ভারত। 153 রান তুলতেই নেই ভারতের 6 উইকেট। এই টেস্টে জয় দিয়ে সিরিজের সমতায় ফিরতে চেয়েছিল তারা। সে আশার প্রদীপ আগলে রেখেছেন করুণ নায়ার। তবে ওভালে এবারই এমন ব্যাটিং বিপর্যয়ের মুখে পড়েছে ভারত তা কিন্তু নয়। এর আগেও ব্যাটিং বিপর্যয় থেকে জয়ের রেকর্ড আছে লন্ডনের এই মাঠে। লন্ডনের এই মাঠটিতে ভারতের ইতিহাস জুড়েই শুধু বিষণ্ণতার ধূসর ছবি। এই টেস্টের আগে মোট 15 বার খেলতে নেমে স্রেফ 2 বার জয়ের দেখা পেয়েছে টিম ইন্ডিয়া। পরাজয়ের গল্প লেখা হয়েছে 6 বার, বাকি 7 ম্যাচে জেতেনি কোনো দল। এই নিয়ে মোট 7 বার ওভাল টেস্টের প্রথম ইনিংসে ব্যাট করছে ভারত। এর মধ্যে 140 ও 148 রানে অল আউট হওয়ার মতো পরিস্থিতিও সৃষ্টি হয়েছিল। সর্বশেষ যেবার ভারত 200 রানের নিচে অল আউট হয়েছে, সেটাই বরং শুভমান গিলের দলের জন্য হতে পারে অনুপ্রেরণা। 191 রানে অল আউট হয়েছিল রোহিত শর্মার দল। 2021 সালের সেই টেস্ট অবশ্য রোহিত শর্মার দারুণ শতকে নিজেদের করে নিয়েছিল ভারত। সেবারের তুলনায় এবারও অন্তত খানিকটা ভালো অবস্থানে রয়েছে বর্তমান টিম ইন্ডিয়া। তাই জয়ের আশা এখনও ফুরিয়ে যায়নি। সেদিনে রোহিত শর্মার রূপে আবির্ভূত হতে পারেন করুণ নায়ারও। বাকিদের আসা যাওয়ার মিছিলের বিপরীতে করুণ দাঁড়িয়ে আছেন দৃঢ়তা নিয়ে। 98 বল মোকাবেলা করে তিনি টিকে থাকলেন 52 রানে। করুণের ব্যাটে চেপে 204 রানের প্রথম দিন পার করল ভারত। দ্বিতীয় দিনে বৃষ্টির বাধা টপকে দলীয় সংগ্রহ বাড়িয়ে নেওয়ার দিকেই থাকবে করুণের নজর। ম্যাচ যে জিততেই হবে। যদিও ওভালে সর্বশেষ টেস্ট ম্যাচে পরাজয়ের স্মৃতি চেপে ধরতে পারে গৌতম গম্ভীরের দলের টুটি, তার উপরও তো চাপ কম নয়। এই টেস্ট শুরুর আগে ওভালের পিচ কিউরেটরের সাথে বাকবিতণ্ডা উত্তাপ ছড়িয়েছে। এছাড়াও ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে হোয়াইট ওয়াশের পর অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজ হার। গৌতমের দুশ্চিন্তা দলের মধ্যে ছড়িয়ে পড়লে হতাশার ফলাফল অবধারিত। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।